নীলফামারীর জলঢাকায় এসএসসি পঁচানব্বই ব্যাচ বন্ধুদের নিয়ে গঠিত সামাজিক সংগঠন বন্ধু মহল ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় দুস্থ পরিবারের দুইশত আটান্ন জন রোগীকে বিনামূল্যে চক্ষু সেবা প্রদান করা হয়েছে। শনিবার সারাদিন ব্যাপী জলঢাকা সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের হলরুমে রংপুর চক্ষু হাসপাতালের সার্বিক তত্ত্বাবধানে বিনামূল্যে এই চক্ষু শিবির অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বন্ধুমহল ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদের ব্যবস্থাপনা পরিচালক শাহিদুজ্জামান শাহিদ। এ সময় সংগঠনটির ভাইস চেয়ারম্যান শাহিনুর রহমান শাহিন ও নীলম্বর রায় উপস্থিত ছিলেন। অন্যান্যদের মধ্যে সংগঠনটির কার্যনির্বাহী কমিটির সভাপতি তাজুল ইসলাম, সাধারণ সম্পাদক শামীম নেওয়াজ, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক মনিরুজ্জামান লেবু, তথ্য ও সম্প্রচার সম্পাদক মোশফিকুর রহমান মিজু, বন্ধু সোলাইমান গনি স্টালিন, বেলাল হোসেন, নুর আমিন, আব্দুল হান্নান সহ অনেকে উপস্থিত ছিলেন। এছাড়াও রংপুর চক্ষু হাসপাতালের M D Bulbul Ahmed, secretary Zahid Islam, doctor Samiul Islam এ সময় উপস্থিত ছিলেন। চক্ষু শিবির অনুষ্ঠানে উপজেলার দুইশত আটান্ন জন রোগী অংশ নেন। এদের মধ্যে আটান্ন জনকে তাদের চোখের ছানি অপারেশন করার জন্য রংপুর চক্ষু হাসপাতালে নেওয়া হয়। মনিরুজ্জামান লেবু, নিউজ জলঢাকা।
দিন।
হ্যাঁ, তো এখানে কেন আপনি?
এই আমার মা চোখের সমস্যা তো, এই জন্য এখানে দেখাইলাম, কোনো টাকা পয়সা লাগলো না। এখন রংপুরে নিয়ে যাচ্ছি অপারেশন করার জন্য, ওখানেও কোনো টাকা লাগবে না।
চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক বুলবুল আহমেদ। আমার সঙ্গে এখানে জলঢাকা যে নাইনটি ফাইভের ব্যাচের যে ভাইরা আছেন, এনারা আমাদের সঙ্গে যোগাযোগ আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং সেই যোগাযোগের মাধ্যমে আজ আমরা একটা চক্ষু শিবির আয়োজন করি এবং এই চক্ষু শিবির আয়োজনের মাধ্যমে আমরা একশো জন রোগীর মতো আমরা পাই। যে সেই রোগীগুলোকে আমরা যে রোগীগুলো হচ্ছে ক্যাটারাক্ট মানে ছানিজনিত সমস্যা, এই রোগীগুলো আমরা ডিটেক্ট করি এবং এই রোগীগুলোকে আমরা আমাদের হাসপাতালে রংপুর চক্ষু হাসপাতালে নিয়ে যা নিয়ে যাব। নিয়ে গিয়ে অপারেশন করার পর পরদিন আমরা আবার এই স্থানেই আমরা আমাদের নিজস্ব পরিবহনে আমরা পৌঁছাই দেবো জলঢাকা নিয়ে জলঢাকা বিনামূল্যে, এবং এই খরচটা সম্পূর্ণ বিনামূল্যে করা হচ্ছে। কোনো প্রকার টাকা পয়সা আমরা রোগীদের কাছ থেকে নেব না। আমাদের যে জিকো ফাউন্ডেশন আছে, জিকো ফাউন্ডেশনের পক্ষ থেকে সম্পূর্ণ সাপোর্ট।